সরাসরি কোরআনে আল্লাহ উল্লেখ করে বলে দিয়েছেন। সন্দেহের কোনো অবকাশ আছে? কোনো অবকাশ নেই। যেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নিজে উল্লেখ করেছেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, লাইলাতুল কদর যে কোনো মূল্যে আপনাকে আমাকে তালাশ করতে হবে। আপনি জানেন, শুনলে আপনি আশ্চর্য হবেন, আপনি শুনলে আশ্চর্য হবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর তালাশ করার জন্য তিনি একবার প্রথম দশকে এতেকাফে বসেছেন। আমরা অনেকে এতেকাফে বসে না, মসজিদে এতেকাফে বসে না। এতেকাফে বসার মূল কারণ হচ্ছে এই কদর ধরা। কথা বুঝাতে পারলাম? এতেকাফে বসার মূল কারণ হচ্ছে এই কদরের রাতে জাগ্রত থেকে ইবাদত করা, কদরকে ধরা। একদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রামাজানের প্রথম দশকে এতেকাফে বসেছেন এই কদরকে ধরার জন্য। তো কিছুদিন পরে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আগমন করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেটাকে তালাশ করছেন এইটা এখনো এখানে নয়, আপনি আরো এতেকাফ চালিয়ে যান, কন্টিনিউ করেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝের দশ দিন এতেকাফ করলেন। কথা বুঝাতে পারলাম? মাঝের দশ দিন এতেকাফ করলেন। তিনি এতেকাফ করছেন, এমতো অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাম আবার আগমন করলেন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেটাকে তালাশ করার জন্য এতেকাফে বসেছেন এইটা আপনি আরো কন্টিনিউ করুন, এটা আরো সামনে আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দশ দিন এতেকাফে বসলেন এবং লাইলাতুল কদর তালাশ করলেন। এবং বিশতম রামাজানে জুমার দিন ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের উপর দাঁড়িয়ে বললেন, হ্যাঁ আমার সাহাবীরা, তোমরা রামাজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো, রামাজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো, কেননা এইটা হচ্ছে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ একটা রাত। সুবহানাল্লাহ। আর কেন শ্রেষ্ঠ আপনি জানেন? ফেরেশতা মণ্ডলীরা স্বাভাবিকভাবে দুনিয়াতে বিচরণ করে। যেমন জুমার দিন একটা পবিত্র দিন, জুমার দিন ফেরেশতা মণ্ডলীরা ইমাম সাহেব খতিব সাহেবের খুতবা শোনে, যারা আগে আসতে থাকে তাদের নাম লিস্টি করতে থাকে, নেকি বরাদ্দ করতে থাকেন। খুতবা শুরু হয়ে গেলে ফেরেশতা মণ্ডলীরাও বক্তব্য খুতবা শুনতে থাকেন, আল্লাহর রহমতের ফেরেশতারা আগমন করে। কিন্তু লাইলাতুল কদর এমন এক রাত যেই রাতে অসংখ্য অজস্র অগণিত ফেরেশতা, শুধু রহমতের ফেরেশতা আল্লাহর দুনিয়াতে আগমন করে। সুবহানাল্লাহ। শুধু রহমতের ফেরেশতা নয়, হাদিসে যেটা বলা হয়েছে, কোরআনে যেটা বলা হয়েছে, অমালাইকাতুর রূহ, রূহ বলতে এখানে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম স্বয়ং তিনি দুনিয়াতে অবতরণ করেন কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, এবার আপনি বুঝেন এই লাইলাতুল কদর এত গুরুত্বপূর্ণ একটা রাত, যেই রাতে অসংখ্য অজস্র মালাকগণ ফেরেশতা তো অবতরণ করেন করেন, ফেরেশতাদের যিনি সর্দার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তিনি স্বয়ং দুনিয়াতে অবতরণ করেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা আমার, এই কদরের রাত অত্যন্ত মহামান্বিত একটা রাত, এই কদরের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত। আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা এই এলাকার আছেন, যারা দূর থেকে এসেছেন, আমি অনুরোধ করব আপনারা এই কদরের রাতগুলো জাগ্রত থাকার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আপনারা জানেন আজকের যারা আয়োজন আয়োজন করেছে আমাদের এই মসজিদ কেন্দ্রিক পাঠাগার, পাঠাগারের ছেলেরা আলহামদুলিল্লাহ তারা টাকাও দিয়েছে, শ্রমও দিয়েছে, অনেক কষ্ট ক্লেশ করে আপনাদের জন্য এই সামান্য আয়োজন করেছে। আমরা সবাই মিলে এই পাঠাগারের সবার জন্য অন্তর থেকে দোয়া করি।